চ্যালেঞ্জ কাপের বিগ মিশন দেশের ফুটবলের জায়ান্ট বসুন্ধরা কিংসের। একমাত্র ক্লাব হিসেবে টানা ছয়বার এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে দলটা। গ্রুপ পর্বের বাধা পেরোতে এবার বদ্ধপরিকর কিংস। টুর্নামেন্টে বাংলাদেশ থেকে একমাত্র দল বসুন্ধরা। গ্রুপ স্টেজে লড়াইয়ে মাঠে নামতে ইতিমধ্যেই কুয়েতে পৌঁছেছে দেশের ফুটবলের অন্যতম সফল ক্লাবটা। এবারের মিশনে বসুন্ধরার সামনে তিনটি ম্যাচ। চ্যালেঞ্জ লিগে বসুন্ধরা কিংস পড়েছে বি গ্রুপে। সেখানে কিংসের প্রতিপক্ষ স্বাগতিক কুয়েতের ক্লাব আল কুয়েত ছাড়া বাকি দুই দল হল ওমানের ক্লাব আল সিব ও লেবাননের ক্লাব আল আনসার এফসি। 25 অক্টোবর গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আল সিব, 28 অক্টোবর আল আনসার ও 31 অক্টোবর আল কুয়েতের বিপক্ষে মাঠে নামবে বসুন্ধরা কিংস। কুয়েতে পৌঁছে প্রথমবারের মতো অনুশীলন সেরেছে বসুন্ধরা জায়ান্টরা। সেখানকার কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে খুব একটা অসুবিধা হয়নি দলের। তাই এবার গ্রুপ স্টেজে সবগুলো ম্যাচ জয়ের প্রত্যাশা দলের।
এর আগে আমরা কুয়েতে এসেছি, কাতার এসেছি, কারণ সিমিলার ওয়েদার। তো এই জায়গায় আসলে একদিন দুই দিন আপনার প্র্যাকটিস করলে অ্যাডজাস্ট হয়ে যায়। ট্রেনিং সেশন আছে আপনার 25 তারিখের খেলার আগে, তো ডেফিনেটলি আমরা অ্যাডজাস্টমেন্ট আমাদের হয়ে যাবে এবং আমরা আশা রাখি যে আসলে এই প্রবলেমটা হবে না। এবার আমাদের টার্গেট হলো, যেহেতু আপনার তিনটা অনেক বড় বড় দল, আমরা এই জায়গায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছি।
আমাদের ক্লাবেরও দুটো ফিল্ড আছে, অনেক ভালো ফিল্ড, আমাদের হোম ফিল্ড এবং প্র্যাকটিস গ্রাউন্ড অনেক সুন্দর গ্রাউন্ড। তো এখানে গ্রাউন্ডগুলো একটু আলাদা, কিন্তু ওরকমভাবে আমাদের সমস্যা হবে না। দলের 7টা ফরেন প্লেয়ার আছে এবং আমাদের লোকাল ন্যাশনাল জাতীয় দলের প্লেয়ার আছে। সব মিলে আমাদের টিমটা অনেক আগের থেকে শক্তিশালী। তো আমরা চেষ্টা করব এবার এখান থেকে একটা ভালো রেজাল্ট নিয়ে দেশে ফেরার।
এদিকে বিগ মিশনের আগে দল নিয়ে আত্মবিশ্বাসী অভিজ্ঞ কোচ মারিও গোমেজ। জাতীয় দলের বেশ কয়েকজন ফুটবলার রাকিব, তপু, ফাহিমদের সঙ্গে আছে বিদেশিরাও। দলীয় শক্তি বাড়াতে fortis fc থেকেও ধার নিয়েছে দুই গাম্বিয়ান খেলোয়াড় উমর বাবু ও ইসা জেল্লু এবং নাইজেরিয়ান তারকা ওকাফুরকে। শক্তিশালী দল গড়ায় জয়ের ব্যাপারে বদ্ধপরিকর কোচ।
We have many players in national team, also the other team have players in the national team.
দল নিয়ে আমি বেশ আত্মবিশ্বাসী। এই দলে জাতীয় দলের বেশ কয়েকজন footballer আছে, বিদেশিরাও আছে, সব মিলিয়ে ভারসাম্যপূর্ণ একটি দল।
We try to give our best. But the more important for us is the that is important.
এখানের কন্ডিশনের সঙ্গে আমাদের মানিয়ে নিতে সমস্যা হচ্ছে না।
Also, here I played before 10 years ago
Bangladeshi সমর্থকদের জন্য হলেও আমরা সবগুলো match জিততে চাই।
I you can see here and I come here, and now this is a different country.
কুয়েতে বসবাসরত বাংলাদেশি ক্রীড়াপ্রেমীরা আশা করছে বসুন্ধরা কিংস এবারের চ্যালেঞ্জ লিগে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে জয়ের মুকুট পরবে এবং বাংলাদেশের ফুটবলের গৌরব আরও উজ্জ্বল করবে। কুয়েত থেকে মঈন সুমন, সময় সংবাদ।